আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে পড়ি।
ক্লাস ফাইভে পড়ো, সত্যি?
ফাইভে। আসলে।
আচ্ছা, যাই হোক, কোন স্কুলে?
Green view school.
Green view স্কুলে। আচ্ছা, ওকে, thank. আচ্ছা, আমি কয়েকটা তোমাকে প্রশ্ন করব, তোমাকে সেই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে, তুমি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হতে চাও, মানে হও, তাহলে তোমার প্রথম পদক্ষেপ কি হবে?
পড়ালেখা বন্ধ করে দিব।
পড়ালেখা বন্ধ করে দিবে। এত এত পড়ালেখার প্রতি ক্ষোভ।
হ্যাঁ।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি তুমি ভ্যানিশ হতে পারতে, নাই হয়ে যেতে পারতে, তবে কাজ করতে পারবে, মানে তোমাকে কেউ দেখতে পারবে না, তবে তুমি ভ্যানিশ হয়ে কাজ করতে, কি কাজটা করতে, মানে তুমি কি কাজ করবে তখন?
সবাইকে বিরক্ত করতাম।
কিভাবে বিরক্ত করতে?
বিরক্ত করতাম, কিভাবে করবো?
আচ্ছা, মানে যদি একজনের নাম বলি যে কাকে তুমি প্রথম বিরক্তটা কাকে করবে?
আম্মুকে।
আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে, তোমার সবচাইতে ফেভারিট একটা মানুষ যার সাথে তুমি যদি সুযোগ পাও, হ্যাঁ, যে কফি খাবে বা চা খাবে, তাহলে তুমি কার সাথে খেতে?
নাফিসা।
নাফিসাকে?
আমার বেস্ট ফ্রেন্ড।
ও, তোমার বেস্ট, এটাই তোমার, এটা তুমি তো খাও এমন, মানে পৃথিবীর মধ্যে একজন যার সাথে তুমি, মানে তোমার ক্রাশও হতে পারে।
কই ক্রাশ নাই।
ক্রাশ নাই। আচ্ছা, তাহলে কেমন পছন্দের ব্যক্তি হতে পারে?
কেউ নাই। আম্মু।
আম্মু, আরে আম্মু আছে ওর। আচ্ছা, ঠিক আছে, তোমায় ধন্যবাদ। আর কিছু প্রশ্ন করবো?
না।
আর করবো না। আচ্ছা, তুমি হচ্ছে গ্রিন স্কুলে ক্লাস ক্লাস ফাইভে পড়ো।
ফাইভে পড়ি।
তো যাই হোক, তোমার নাম?
মৃত্তিকা জামান মুন।
মুন। আচ্ছা, মুনকে অসংখ্য ধন্যবাদ আমার শোতে আসার জন্য। Thank you.